প্রতিনিধি অ্যাকাউন্টের মাধ্যমে খাজনা প্রদান করা প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিধি হয়ে জমির খাজনা প্রদান করতে চান অথবা আপনি অন্য কারো খাজনা প্রদান করতে চান, সেটার জন্য প্রসেসটাকে সেটা আজকে দেখিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আমরা এই ক্যাটাগরি ভিডিওগুলো প্রতিনিয়ত তৈরি করি। আপনাদেরকে বলবো এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল, আর যারা ফেজ থেকে দেখছেন পেজটি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাচ্ছি আজকের কার্যক্রমে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা একটি ব্রাউজার ওপেন করব। এখানে আসার পরে হচ্ছে আমরা ভূমি উন্নয়ন কর লিখে সার্চ করব। এখানে আসার পরে প্রথম ভূমি তথ্য বাতায়ন যে লিঙ্ক, সেই লিঙ্কে আমরা প্রবেশ করব। এখানে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে, লগ ইন করতে হবে। এখানে আসার পরে আমাদেরকে দেখাচ্ছে মোবাইল নাম্বার আর হচ্ছে আপনার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে দেখাবে। তো আপনি এখান থেকে প্রথমে মোবাইল নাম্বারটি দিবেন, তবে মোবাইল নাম্বারটি অবশ্যই জিরো ছাড়া দিতে হবে। তো জিরো ছাড়া মোবাইল নাম্বারটি লিখে তারপর হচ্ছে আপনাকে এখান থেকে দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখান থেকে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই ক্যাপচা কোডটি আপনি এখানে এই জায়গাটাতে উঠিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে তারপরে হচ্ছে আমরা জাস্ট লগ ইন করুন অপশনে ক্লিক করব। তো আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে প্রবেশ করে যাব পাসওয়ার্ড এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, ড্যাশবোর্ডে যাব, ভূমি উন্নয়ন করে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে ভূমি উন্নয়ন করের যে অপশনগুলো সেগুলো ওপেন হবে। সেগুলো ওপেন হওয়ার সাথে সাথে হচ্ছে আমরা এখান থেকে আমাদের ভূমি উন্নয়ন কর দেওয়ার যে সিস্টেম, সেই সিস্টেমটা দেখতে পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিধি পেমেন্ট। তো আমরা এখান থেকে প্রতিনিধি পেমেন্টে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু আসছে না। আপনারা এখানে আসার পরে জাস্ট F5 press করবেন অথবা প্রতিনিধি পেমেন্টে আবার ক্লিক করবেন। সাথে সাথে প্রতিনিধি কর্তৃক পেমেন্ট এই জায়গাটাতে আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পরে প্রথমে আপনাকে বিভাগ নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে জেলা। তো আমরা এখান থেকে জেলা নির্বাচন করব। এখান থেকে দিতে হবে আপনার হচ্ছে উপজেলা, এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে মৌজা। তো আমরা এখান থেকে উপজেলা নির্বাচন করব। উপজেলা নির্বাচন করার পরে হচ্ছে আমরা এখান থেকে আমরা উপজেলাটি নির্বাচন করে দিব। এরপর হচ্ছে আমাদেরকে নির্বাচন করতে হবে মৌজা। তো মৌজা নির্বাচন করে দেওয়ার জন্য আমরা জাস্ট মৌজার নামটি লিখে সার্চ করলেও আসবে। এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে খতিয়ান নাম্বার। তো আমরা এখান থেকে খতিয়ান নাম্বারটি বসিয়ে দিব। তো খতিয়ান নাম্বার আপনারা একটু সঠিকভাবে বসাবেন, আপনাদের যে আপডেট জমির খতিয়ান সেই খতিয়ান অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তো আমরা জমির খতিয়ান নাম্বারটি বসিয়ে দিব। তারপর হচ্ছে হোল্ডিং নাম্বার। তো ম্যাক্সিমাম সময় হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার সেম থাকে, আমরা হোল্ডিং নাম্বারটিকেই বসিয়ে দিব। অনুসন্ধান করুন অপশনে আমরা ক্লিক করব। অনুসন্ধান অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার একটা অনুসন্ধান হবে এবং তথ্যটা দেখাবে। আমরা সকল তথ্যগুলো দেখতে পাচ্ছি, তথ্যগুলো সঠিক রয়েছে। আমরা এখান থেকে সৃজিত দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে বিস্তারিত অপশনে ক্লিক করব। বিস্তারিত অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে নেক্সট অপশনে নিয়ে যাবে। তো আসলে প্রতিনিধি পেমেন্টের জন্য প্রথমে আবেদন করতে হয়। আবেদন করার পরে হচ্ছে তারা এটাকে অনুমোদন করে, অনুমোদন করার পরে হচ্ছে আপনি পেমেন্টটা দিতে পারবেন। তো আমরা এখন আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পেমেন্টটাও করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে অনুরোধ প্রেরণ, এখানে আমরা ক্লিক করব। অনুরোধ প্রেরণ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের একটি অনুরোধ চলে যাবে তাদের কাছে। তো আমরা এখান থেকে অনুরোধ করে রাখবো। অনুরোধ করে রাখার পরে হচ্ছে আমাদেরকে তারা এখানে দেখতে পাচ্ছি পেমেন্টের জন্য অনুরোধ প্রেরণ, এখানে সংযুক্তি দিতে হবে, অর্থাৎ এর আগে যে পেমেন্টটা করেছেন অর্থাৎ খাজনা দিয়েছেন সেটা রিসিপ্ট এখানে দিতে হবে। আমরা স্ক্যান করে অনুরোধ প্রেরণ অপশনে ক্লিক করব। তো অনুরোধ প্রেরণ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এরকম চলে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনি এটাকে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে কিন্তু আপনার তথ্যগুলো দেখা যাবে। একান্ত যদি আপনার তথ্যগুলো দেখা না যায় তাহলে আপনি পুনরায় সেখান থেকে, তো আমরা প্রতিনিধি পেমেন্টে ক্লিক করব। করার পরে হচ্ছে আমরা এখান থেকে যে তথ্যগুলো দিয়েছিলাম ইতিপূর্বে, আমরা সেই তথ্যগুলো পুনরায় দিয়ে দেখব যে আমাদের আবেদনের অবস্থা কি। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে উপজেলা দিয়ে দিব। তারপর হচ্ছে মৌজাটি আমরা পুনরায় এখান থেকে লিখে দিব। মৌজাটি আমরা লিখে সার্চ করে দিব, আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে খতিয়ান নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন সঠিকভাবে। তারপর হচ্ছে হোল্ডিং নাম্বারটি বসাবেন। হোল্ডিং নাম্বার দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট অনুসন্ধান অপশনে ক্লিক করব। আমরা সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের এটি সৃজিত। বিস্তারিত অপশনে আমরা ক্লিক করতে হবে। এই খতিয়ান নাম্বারটি সৃজিত, অর্থাৎ এটিতে পেমেন্ট করা যাবে। তো আমরা এখান থেকে যেই চোখের মতো যে আইকনটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে জমির যে তথ্য এবং জমির যে মালিকদের নাম, সেই মালিকদের নাম, মালিকদের পিতার নাম এবং মালিকগণের মোবাইল নাম্বার এই জায়গাটাতে শো করবে। এখানে আসার পরে মালিকগণের মোবাইল নাম্বার সব কিছু দেখার পরে মালিকের অংশ, কোন মালিকের কতটুকু অংশ সেটিও আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে সব তথ্য দেখার পরে আপনি এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন যে আমার জমির কতটুকু, আমার জমিতে আমি কতটুকু খাজনা দিব এবং অন্যান্য যে তথ্য সেগুলো আপনি এখান থেকে ক্যালকুলেট করেও নিতে পারবেন। তো এখান থেকে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে পেমেন্ট করব। তো এখানে আসার পরে আপনি পেমেন্টে যাবেন, এই জাস্ট পেমেন্ট অপশনে ক্লিক করবেন। এখানে আসার পরে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে নিচের তথ্য পূরণ করুন। এখানে আমাদের নিচের কোনো তথ্য চাচ্ছে না, তা আমরা এখান থেকে আর পূরণ করার কিছু নাই। আমরা জাস্ট এখান থেকে ই পেমেন্ট করুন অপশনে ক্লিক করব। তো ই পেমেন্ট করুন অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে হচ্ছে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে পেমেন্ট গেটওয়ে এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে পেমেন্ট গেটওয়ে রয়েছে। তো পেমেন্ট গেটওয়েটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি এখান থেকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন। তো দুইটা গেটওয়ের মাধ্যম রয়েছে, একটি হচ্ছে নগদ আর একটি হচ্ছে বিকাশ। আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে এই টাকাটি পেমেন্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পরে আমাদেরকে যেতে হবে পরবর্তী অপশানে। যেহেতু আমরা বিকাশ দিয়ে টাকাটি পেমেন্ট করব, তো আমরা এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। পরবর্তীতে অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে বিকাশের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে বিকাশের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। বিকাশের মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। আমরা কনফার্ম অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আপনার বিকাশের যে ফোন নাম্বার সেখানে একটি কোড চলে যাবে। তো কোডটি আপনি জাস্ট এখান থেকে লিখে দিবেন। মোবাইল দেখে আপনি কোডটি লিখে দিয়ে জাস্ট এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পরে আপনার বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি এখানে লিখে দিবেন। দিয়ে পুনরায় আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। সাথে সাথে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং কিছুটা সময় নিয়ে আপনার এই তথ্যটা তারা কমপ্লিট করে নেবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের টাকাটা কেটে নিয়েছে এবং কেটে নেওয়ার সাথে সাথে আমাদেরকে এই ধরনের একটা আয়করের রিসিট তারা দিয়ে দিবে। তো এই রিসিটটি আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে খাজনা দাখিলা। আপনি পরবর্তী বছর যখন খাজনা প্রদান করবেন তখন কিন্তু আপনি ডিজিটাল এরকম খাজনা দিতে পারবেন, অথবা সেখানে আপনার কোনো ভেজাল হবে না। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করবেন। প্রিন্ট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার এই কিউআর কোড সম্বলিত এই তথ্যগুলো দেখাবে, অর্থাৎ আপনার জমির সকল তথ্যগুলো দেখাবে এবং কত টাকা আপনি পেমেন্ট করেছেন সেটাও দেখাবে। সব তথ্য দেখার পরে আপনি জাস্ট এখান থেকে সেভ অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাকে অবশ্যই সেভ ধরতে হবে। আর যদি আপনার প্রিন্টার কম্পিউটারে ইনস্টল করা থাকে তাহলে আপনি এখান থেকে সাথে সাথে প্রিন্ট দিয়ে বের করে নেবেন। তো আমরা জাস্ট এখান থেকে সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পরে হচ্ছে আপনি যেই নামে সেভ করতে চান সেই নামটি এখানে লিখবেন, লিখে তারপর আপনি সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিলাম। তো এই হচ্ছে ভূমি উন্নয়ন কর প্রদান করার সিস্টেম। তো আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিলাম কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে, অর্থাৎ জমির খাজনা প্রদান করতে হবে। আপনারা যারা জমির খাজনা প্রদান করার একদম সঠিক নিয়ম জানতে চেয়েছিলেন আপনাদের জন্য আমরা এই ভিডিওটি প্রকাশ করলাম। আপনারা যারা এই সংক্রান্ত অর্থাৎ জমি সংক্রান্ত বা অনলাইন ভিত্তিক সকল কাজের সহায়তা সংক্রান্ত কোনো ভিডিও চান তাহলে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ক্যাটাগরি ভিডিওগুলো দিয়ে থাকি এবং চাকরির আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো দিয়ে থাকি। অতএব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।